দিনটি ছিল আমাদের Marriage Anniversary. আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করতে। আর ইচ্ছেটা হলো আমি আমার চুলটা ডোনেট করব কোনো ক্যান্সার পেশেন্টকে। তাই যেমন ভাবনা তেমন কাজ, আর এই শুভ কাজটা একটা শুভ দিনে করব এটাই ভাবনা ছিল। আমার এক কোমর চুলটা কাটতে তো অনেক কষ্ট হয়েছিল, কিন্তু নিজেকে যে কথা দিয়ে ফেলেছি সেই কথা নড়চড় করি কি করে, তাই কষ্ট হলেও কাজটা তো আমায় করতেই হবে। তাই চুলটা কেটেও ফেললাম পার্লারে গিয়ে। আর চুলটা যেহেতু আমি অনেকটা ছোট করে ফেলেছি, তাই একটা কাটিং তো দিতেই হবে, তাই আমি চুলটাকে স্টেপ কাট করে ফেললাম। আর আমার অ্যানিভার্সারিটা পুজোর আগে আগে থাকে। আমার অ্যানিভার্সারি ফার্স্ট অক্টোবর। আমি বারবার বলছি আমার অ্যানিভার্সারি, আমাদের অ্যানিভার্সারি। তো ফার্স্ট অক্টোবর, তো পুজোর আগে একটা হেয়ার কাটও বলতে পারো এটা। যাই হোক, আমার চুলটা কাটার আগে অনেক কষ্ট হয়েছিল। আর আমার কি ফিলিংস সেই টা জানতে হলে আমার বড় ব্লগ অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট হয়ে গেছে, সেখানে তোমরা গিয়ে দেখতে পারো। আমি সারা রাত আগের দিন ঘুমাতে পারিনি, কারণ আমি অনেক কষ্টে অনেক যত্ন করে চুলটাকে বড় করেছিলাম। প্রায় এক কোমরেরও বেশি আমার চুল হয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম না, এবার তো চুলটাকে কেটে ফেলতেই হবে। ফেলতে হবে মিন্স আমার সেই স্বপ্ন পূরণটা তো করতেই হবে। তো তার জন্যই। আর হ্যাঁ, দিদি এখানে চুলটা ভীষণ ভালো কেটেছিল আমার, খুব সুন্দর চুলটা এসেছিলো স্টেপ কাটটা। তো অনেকটা মন খারাপ আর একটু আনন্দ নিয়ে আমাদের আমি বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে আমাদের একটু অ্যানিভার্সারি সেলিব্রেশন তো করতেই হবে, তার জন্য একটু খাওয়া দাওয়া, একটু বিরিয়ানি এনেছিলাম আর একটু ফুল, সাথে ছোট্ট একটা কেক কাটিং করেছিলাম। তো এটাই ছিল আমাদের অ্যানিভার্সারির সেলিব্রেশন মিনি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আর চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো মিনি ব্লগে। আর অবশ্যই বড় ব্লগটা দেখতে ভুলো না, আমার ইউটিউব চ্যানেলে চেক করে নিও। চলো টাটা, বাই বাই।